আসসালামু আলাইকুম, Miss and Misses food সাইটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো সাবুদানার পাঁপড়। এই পাঁপড়গুলো তৈরি করা যেমন সহজ, খেতেও দারুণ মজার আর খুবই মচমচের। আশা করি আজকের এই রেসিপি আপনার কাছে খুবই ভালো লাগবে। এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। সাবুদানা দিয়ে পাঁপড় তৈরি করার জন্য আমাদের লাগবে সাবুদানা। এখানে আমি 1 কাপ পরিমাণে সাবুদানা নিয়ে নিয়েছি। আমি এখানে প্যাকেটে সাবুদানাগুলো নিয়েছি। এখন আমি সাবুদানাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সাবুদানাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি 2 কাপ পানি দিয়ে সাবুদানাগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর দেখুন সাবুদানাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন সাবুদানাগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। সাবুদানাগুলোকে ব্লেন্ড করে নেওয়ার পর দেখুন মসৃণ একটা ব্যাটার হয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 2 লিটার পরিমাণের পানি। এর সাথে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা ও স্বাদ মতো লবণ। এরপর সব কিছু একত্রে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। সাবুদানার এই মিশ্রণটা চুলায় বসিয়ে আপনারা কিন্তু আবার অন্য কাজ করতে চলে যাবেন না, অনবরত নেড়ে চেড়ে এটাকে বলক উঠিয়ে নিতে হবে, নয়তো সাবুদানার মিশ্রণটা প্যানের তলায় লেগে পুড়ে যাবে। সাবুদানার এই মিশ্রণটাকে জাল করতে করতে যখন দেখবেন গাঢ় হয়ে এসেছে, প্যানের সাইডে লেগে এরকম শুকিয়ে উঠে আসতেছে, তখন বুঝে নেবেন এটা হয়ে গেছে। এরপরেই তো নামিয়ে আমি 4টা বক্সে নিয়ে নিলাম। এক বক্সের ব্যাটারি মিশ্রণের সাথে আমি অ্যাড করে দিলাম কালিজিরা, অপর এক বক্সে আমি হলুদ ফুড কালার অ্যাড করেছি, এরপর আরেক বক্সে আমি সবুজ ফুড কালার অ্যাড করেছি, আরেকটা রেখেছি একদম গ্লাস কালারের। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য ফুড কালার অ্যাড করেছি, আপনারা চাইলে ফুড কালার বাদেও পাঁপড়গুলো তৈরি করে নিতে পারবেন। এইবার সাবুদানার মিশ্রণটাকে রোদে দিয়ে পাঁপড় তৈরি করে নেওয়ার পালা। এই তো আমি একটা চামচের সাহায্যে অল্প ব্যাটার কাগজের উপরে নিয়ে ছড়িয়ে গোল করে পাঁপড়ের শেপ দিয়ে নিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলো পাঁপড় কাগজের উপরে দিয়ে দিয়েছি, আর কাগজে কিন্তু আমি কোনো তেল মেখে নেইনি। আর তাছাড়া তেল মাখার কোনো দরকারও নেই, পাঁপড়গুলো এমনিতেই উঠে আসবে। পাঁপড়গুলো কিছুটা শুকিয়ে যাবার পর এই তো এখন আমি পাঁপড়গুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পাঁপড়গুলো উঠে যাচ্ছে। পাঁপড়গুলো একদম শুকিয়ে গিয়েছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন শুকানোর পর পাঁপড়গুলো একদম পাতলা হয়ে গিয়েছে।
এখন পাঁপড়গুলোকে ভাজার পালা। আমি একটা প্লেটে সবগুলো কালার থেকে দুইটা করে মোট 8টা পাঁপড় নিয়ে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম হওয়ার পর এতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর একে একে পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাঁপড় দেওয়ার সাথে সাথেই পাঁপড়গুলো ফুলে ডাবল হয়ে যাচ্ছে। আর পাঁপড়গুলো ভাজা হতেও কিন্তু বেশি সময় লাগতেছে না। আপনারা দেখতেই পাচ্ছেন পাঁপড়গুলো প্যানে দিচ্ছি আর উঠাচ্ছি। একইভাবে সবগুলো পাঁপড় আমি ভেজে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারতেছেন ভাজার পর পাঁপড়গুলো ফুলে এক প্লেট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে পাঁপড়গুলো ভেঙে শেয়ার করছি। দেখুন পাঁপড়গুলো কতটা মচমচে হয়েছে। পাঁপড়গুলো শুধু মচমচে না, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর তৈরি করা কিন্তু খুব সহজ। আপনারা বাসায় একবার হলেও তৈরি করবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর তৈরি করলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।